আমরা এখন আছি গাংপুর হাটতলা আন্ডারপাসের ঠিক সামনে। ওইদিকে চলে গেলেই গাংপুর স্টেশনের দিকে যাওয়া যাবে, এদিকে বর্ধমান টাউনের দিকে, উল্লাস মোড়ের দিকে, এখানেই বাস দাঁড়ায়। আর ওপর দিয়ে দেখতে পাচ্ছেন NH 2 চলে যাচ্ছে এদিকে কলকাতা। এইখান থেকেই ঢুকে যেতে হবে। আজকের প্লটটা আমরা দেখে নেব। 1450 স্কোয়ার ফিটের একটা বাস্তু প্লট বিক্রি আছে এই অঞ্চলেই। হাটতলা আন্ডারপাসের ঠিক উল্টো দিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সেই রাস্তা দিয়েই আমাদেরকে সোজা চলে যেতে হবে। ব্লাইন্ড একাডেমি ক্রস করে কিছুটা চলে আসতে হবে, তারপরেই আমরা দেখতে পাবো কংক্রিটের রাস্তা থেকে একটা কাঁচা রাস্তা নেমে গেছে। এই কাঁচা রাস্তা দিয়ে সামনে কিছুটা গেলেই আজকের প্লটটা আমরা দেখতে পাবো। চলুন প্লটের সামনে চলে যাওয়া যাক। মেন রোড থেকে সেকেন্ড প্লট দেখতে পাচ্ছেন, পাঁচিল দিয়ে ঘেরা আছে। রাস্তার সামনে 12 ফুটের রাস্তা, কাঁচা রাস্তাটা 12 ফুটের। এই 12 ফুট রাস্তার ঠিক বাঁদিকেই পাঁচিল দিয়ে ঘেরা একটা প্লট আছে, 1450 স্কোয়ার ফিট, বাস্তু রেকর্ড করা আছে। NH থেকে খুব কাছে, NH থেকে 1 কিলোমিটারের মধ্যেই 28 ফুট ফ্রন্ট আছে। যে কোনো ধরনের চার চাকা গাড়ি এখানে ঢুকে যাবে। পরিবেশও নিঃসন্দেহে খুব ভালো। আর কাছাকাছির মধ্যেই আছে বাস স্ট্যান্ড, মার্কেট সব কিছুই। তাই যদি কিনতে আগ্রহী হন দেরি করবেন না। ক্যাপশান, ডেসক্রিপশান কিংবা কমেন্ট সেকশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।